মা বাবা হারানো তিন বোনের একজন দিব্যিয়া লিম্বু। শহরের নামী কলেজ থেকে সংস্কৃত ভাষায় স্নাতক হয়েও জোটেনি কর্মসংস্থান। এক প্রকার বাধ্য হয়েই প্রতিবেশীদের কাছ থেকে বিপুল অর্থ ঋণ নিয়ে সংসারের হাল ফেরাতে মাতৃভূমি ছেড়ে পাড়ি দেয় ইসরায়েলে। যুদ্ধের দামামা বেজে ওঠা দেশে রয়েছে ছোট বোন। এই মুহূর্তে সেটাই সবথেকে বড় দুশ্চিন্তা Jalpaiguri বাড়িতে থাকা বাকি দুই বোনের। ঘটনা প্রসঙ্গে ইসরায়েলে থাকা দিব্যিয়া লিম্বুর দিদি সৃজানা লিম্বু জানান, মা বাবা নেই, অনেক কষ্ট করে বোনকে এখানে সংস্কৃত ভাষা নিয়ে পড়াশোনা করানো হয়েছে। পাশ করার পর রাজ্য সরকারের কাছে কাজ পেল না। এরপর প্রতিবেশীদের কাছ থেকে পনেরো লক্ষ টাকা ঋণ নিয়ে ছোট বোন ইসরায়েলে কাজ করতে গিয়েছে। এখন ওই বোনের পাঠানো অর্থ দিয়েই তাদের সংসার চলে। চিন্তা হচ্ছে ছোট বোনের জন্য।
আমার বোনও আছে,
ও কি করে ওখানে?
কাজ করে।
কেন এখানে কাজ টাজ পায়নি কেন?
না, এখানে কাজ টাজ পায় নাই।
পড়াশোনা কোথায় করছে?
পড়াশোনা কলেজ,
কলেজে। তারপরে
তারপরে পড়ে নাই, কলেজ শেষ।
তারপরে এখানে কাজ পেল না।
না, আমরা তিন বোন খালি আছি।
আপনার বাড়িতে আর কে কে আছে? মা বাবা নাই?
নাই
মানে
নাই মানে নাই, মারা গেছে।
মারা গেছে। তাহলে এই ছোটো বোনই কি সংসার চালায় এখন?
হুম
এই যে শুনছেন যুদ্ধ হচ্ছে আবার ইরানের সাথে ওখানে, কি মনে হয়, চিন্তা হয়?
হুম হুম চিন্তা হবে না, বাড়ির ছোট বোন।
পাড়ার মেয়ে যুদ্ধ বেঁধে যাওয়া ইসরায়েলে পড়ে রয়েছে। এই নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন প্রতিবেশীরাও।
এই তো রেসকোর্সের মধ্যেই, পাশেই একদম লাগানো বাড়ি আমার সাথে।
কিন্তু ও কোথায় আছে এখন?
ও ইসরায়েলি আছে।
এই যে যুদ্ধের খবর টবর বাড়ির লোক পেয়েছে ওরা?
হ্যাঁ, শুনতেছি, এর আগেও যখন যুদ্ধ হয়েছে তখনই ওরা গেল, উপায় নাই, বাড়িতে কোনো কামা কামাই করার লোক নাই, সেজন্য ও গেল।
আচ্ছা, ওদের বাড়িতে কেউ নেই আর?
না, ওরা কেউ নাই, তিন বোন।
আচ্ছা।
বর্তমানে ইসরায়েলে হাইফা শহরে কাজ করছে Jalpaiguri শহরে বেড়ে ওঠা দিব্যিয়া লিম্বু। রেসকোর্স পাড়ার বাড়ি থেকে ভিডিও কলে বারবার ছোট বোনের মুখটা দেখার চেষ্টা করে দিদি সৃজানা লিম্বু। মঙ্গলবার যখন ছোট বোনকে ভিডিও কলিং করে, সেই সময় ইসরায়েলের হাইফা শহর থেকে দিব্যা দিদিকে জানায় সে ভালো আছে, আর একজন বৃদ্ধাকে নিয়ে সে রাস্তা পারাপার করছে। এতেই সাময়িক শান্তি আসে Jalpaiguri র বাড়িতে থাকা দুই দিদির মনে। Jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.